Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 15ই মার্চ শনিবার, আর এখন বাজে 8:30। তোমরা দেখলেই আধ ঘন্টা হয়ে গেল আমি ঘুম থেকে উঠে গেছি। কিন্তু আজকের ব্লগটা এতটা তাড়াতাড়ি শুরু করার কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠেই দেখছি সৌম্য বাড়িতে নেই। এই যে আমি ভাবলাম ব্লগটা শুরু করে দেবো, কিন্তু সৌম্য ঢুকে গেছে। সৌম্য, তুমি কোথায় গিয়েছিলে সকালবেলা?
এই তো হাঁটতে।
হাঁটতে চলে গেছে। তুমি ভেবেছিলে আমি উঠবো?
আমি জানি ফোন করছে না, ঘুমিয়ে আছে এখনো। বেরিয়ে গিয়ে আমি কফি খাবো, বসবো একটু।
আমি কিন্তু তুমি যখন উঠেছো তখনই বুঝতে পেরেছি। তুমি মানে যখন বেরোনোর আগে তুমি ঘরে গিয়ে আমার ফোনটা একবার নিয়ে কিছু দেখলে, তারপর তুমি
হ্যাঁ, না ফোন নিয়ে নিয়ে আমি ঘড়িটা নিলাম।
আচ্ছা, মানে ওই টেবিলটার কাছে গিয়েছিলে, এটুকুনি আমার ফিল, ফ্যান অফ করেছো, তারপরও গেছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি ও উঠে বেরিয়ে চাবি দিয়েছে, আমি সাথে সাথে উঠে গেছি। উঠে গিয়ে আমার যা যা কাজ থাকে সেগুলো করলাম। এবার করবো বিছানা ক্লিনিং। তারপর ভাবলাম না ব্লগটা শুরু করে দিই, ওই জন্য চুল টুল আঁচড়ে নিলাম। কিন্তু ওই ব্যাপারটা আর হলো না, ও ঢুকেই পড়লো। আমি ভাবলাম ও যখন পরে ঢুকবে ওই ক্লিপসটা নেবো, ও কীরকমভাবে চমকায়, আমি লুকিয়ে থাকবো, ওকে ধাপ্পা দেবো, কিন্তু সেটা আর হলো না।
হুম,
আচ্ছা, পরের কোনো দিনের জন্য তোলা থাক।
হুম।
তো চলো ব্লগটাকে তো সকাল থেকে শুরু করে দিলাম, এখনও বিছানাই গোছানো হয়নি। আর কি কি হচ্ছে না হচ্ছে সারাদিন তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো। এই যে জাস্ট বালিশগুলো নামিয়েছি, এবার বিছানাটা ভালোভাবে ছাড়বো, বেডটা মুছবো, তারপর আবার জায়গার জিনিস জায়গায় দেবো। এই সবে সবে এখানে রোদ উঠছে জানো, এখানে মানে সন্ধেটা হয় যেমন দেরিতে, সকালটা শুরু হয়ও কিন্তু একটুই দেরিতে। তো আজকে কি রান্না হবে জানি না, আজকে তো শনিবার, নিরামিষ খাবো অবশ্যই। বাড়িতে সেরকম কোনো সবজি নেই, তাই বিছানা ক্লিনিং করে বেরোবো আমি আর সৌম্য সবজি কিনতে। গতকাল বেরিয়েছিলাম রাত্রেবেলা, কিন্তু রাত্রের দিকে ভালো সবজি থাকে না বলে সৌম্য বলল থাক, কালকে সকাল সকাল বেরিয়ে ফ্রেশ কিছু সবজি নিয়ে যাব বাড়িতে। তো আজকে এখন বেরোবো, তো বিছানাটা ক্লিন করে নিই। আর আমি না গতকাল থেকে এরকম তাড়াতাড়ি করে উঠছি, তাড়াতাড়ি করে উঠলে দেখছি তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে। কালকে প্রথম দুপুরে আমি এখানে শুয়েছি, যেটা আমার মানে ভালো লাগলো যে না দুপুরের দিকে ঘুমটা হলে না মানে সন্ধ্যের দিকে মুডটাও ভালো থাকছে, বা রাত্রে অনেকক্ষণ জাগতে পারছি, ভিডিওর যে কাজগুলো সেগুলো করতে পারছি। তো ওই জন্যই আর কি এই ইনিশিয়েটিভটা নেওয়া। দেখা যাক কতদিন চালাতে পারি। তো চলো দেখতে থাকো, সারাদিন অনেক কিছু শেয়ার করব। আমার তো বিছানা ক্লিনিং হয়ে গেছে, আর সকালের রোদে আমার ব্যালকনিটাকে কি সুন্দর দেখতে লাগছে তোমাদের আমি সেটাই একবার দেখাতে চলে এলাম।
এই পিস লিলিটা তো এক মাসের ওপর ফুটে আছে একইভাবে, ভীষণ সুন্দর দেখতে, একটা ইউনিক দেখতে ফুল। আর আমার না লঙ্কা গাছে ফুল এসেছে জানো, অনেকগুলো লঙ্কা গাছে পোকা এসে গেছে পাতাগুলোয়। আমি ওষুধ দিচ্ছি, স্প্রে করছি, জানি না কি হবে, তবে ফুল এসেছে লঙ্কা গাছে। এই দেখো ফোকাস নিয়েছে, এই দেখো অনেক এরকম ছোট ছোট ফুলের জায়গাগুলো চলে এসেছে প্রত্যেকটা গাছেই বলা যায়। আর কোথাও একটা দূরে গান বাজছে। আমাদের এখানে দোলের মেলা হয়েছিল জানো তো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মেলাটা এখন আর নেই, উঠে গেছে, কিন্তু আমি মেলা থেকে কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই সকালে এখানটা এত রোদ পায়, রেগুলার জল দিই, তাতেও কিন্তু দেখো একদম শুকিয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার, আমার যে কুমড়ো গাছটা হয়েছিল দেখো, আমি না কুমড়ো গাছটাকে কেটে দিয়েছি, কারণ ওটা পুরো নষ্ট হয়ে গিয়েছিল। কারণ দিদি ঘর মুছেই মফটাকে এখানে রাখে, তো ফিনাইল দিয়ে রেগুলার ঘর মোছা হয়, ওই ফিনাইলের ওই জলটা ওই মফ থেকে ওই গাছটায় পড়ে পড়ে পাতাগুলো পুরো বার্ন হয়ে গিয়েছিল। তো আমি আরও অনেক কুমড়ো বীজ এখানে ছড়িয়েছিলাম, তো সেখান থেকেই একটা থেকে আবার গাছ বেরিয়েছে। দেখা যাক এটা ঠিকঠাকভাবে হয় কি না। কিন্তু মফ রাখার আর জায়গাও নেই জানো, এই জায়গাটাতেই রাখতে হয়। আর এই দুটো লঙ্কা গাছও কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে আমি অনেক বীজ ফেলেছি লঙ্কা টমেটোর, দেখা যাক কবে গাছ ফোটে। এগুলো দিয়ে আবার বর্ণালীকে গাছ করে দিতে হবে, ও অলরেডি একটা লঙ্কা গাছ বেরিয়েছে। বর্ণালী আমাকে টব দিয়ে গেছে কয়েকটা, তো বেশ বড় বড় টব, ওই টবে লঙ্কা গাছ হবে বলে আমার মনে হয় না। যাই হোক, অত বড় টবে মাটিটা পাওয়াটাও খুব একটা চাপের বিষয়। দেখা যাক। তো ওই গাছগুলোতে ওকে, ওই টবগুলোতে আর কি ওকে লঙ্কা টমেটো করে দেবো। আর এখানেও আমি লঙ্কা গাছ লাগিয়েছি, লঙ্কার আমি বাজার থেকে কিনবো না। আর টমেটোগুলো খুব একটা বড় হচ্ছে না, তার কারণ টবটা তো খুবই ছোট, সেই অনুযায়ী গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। মোটামুটি এই সাইজের টব হলে লঙ্কা টমেটো গাছ ভালো হয়, কিন্তু আমি তো এই টবে বসিয়েছিলাম। তো এই হলো আর কি ব্যাপার, দেখা যাক। তবে আমার গন্ধরাজ গাছটি একদম কী কারণে জানি না এরম বার্ন হয়ে যাচ্ছে, প্রচুর কুঁড়ি এসেছে, কুঁড়িগুলোও ঝরে ঝরে পড়ে যাচ্ছে। প্রথমে খুব ভালো ফুল হলো বেশ কয়েকটা, কিন্তু এখন আর হচ্ছে না। আমি বাগান গ্রুপে দেখছিলাম অনেকেরই এই সমস্যাটা হচ্ছে, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে। আর এটা হচ্ছে বর্ণালীর তুলসী গাছ, এটা দিয়ে গেছিলো, এতে মাটি ছিল না, ও একটু মাটির প্যাকেটও দিয়ে গেছে অল্প একটা, তো সেখান থেকে আমি মাটি দিয়ে এটাকে ফিল আপ করে দিয়েছি। এখন গাছটা বেশ ভালোই আছে, জল দিয়ে ভেজানোও হয়েছে। আজকে জল দিয়ে দিতে হবে, রবিবার মানে আগামীকাল তো আবার তুলসী গাছে জল দিতে নেই। তোমরা এটা কে কে মানো বলো তো? আমি রিসেন্ট একটা ব্লগে দেখলাম, একটা রিলসে আর কি, ব্লগে না, যে রবিবার নাকি তুলসী গাছে জল দিতে নেই। তো আমি আর দিচ্ছি না ওটা দেখার পর থেকেই, দুটো সপ্তাহ হলো। আর এখানে প্রচুর সাদা গোলাপ ফুটেছে, এই একটা, এই একটা, এখানে এটাও ফুটছে, এই একটা, আর এটা কাজের দিদি মফ রাখতে গিয়ে মুটকে দিয়েছে, এটা এদিকে এরকম মুটকে গেছে। যাই হোক চলো, কি গান হচ্ছে এত জোরে জানি না কপিরাইট আসবে কিনা। চলো এবার বেরিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
রূপসা তো এখানে কী সব করছে, কি করছো গো? চলো দেরি হয়ে যাচ্ছে, এরপরে রোদ বাড়বে, গরম বাড়বে।
দাঁড়াও আগে খেয়ে নিয়ে একটু, না খেয়ে বেরোলে তো আমার মাথা ঘুরবে।
আচ্ছা, রূপসা এখানে ছাতুর শরবত করছে। ইদানিং রূপসা হেলদি লাইফস্টাইল লিড করছে খুব, কতদিন কন্টিনিউ করবে জানি না,
যতদিন ছাতু থাকবে।
শুরু তো করেছে।
আমি ছাতুর শরবত খেতে খুব পছন্দ করি। তো আমি যখন বাড়ি থেকে এসেছিলাম এবারে, আমার মা প্রতিবারই দেয়, তো এবারেও আমাকে একটা ছাতুর এরকম 500 না 1 কেজি, এটা 1 কেজির প্যাকেট দিয়েছিল। তো আমি এসে থেকে ছাতুর প্যাকেটটা খোলাও হয়নি, খাওয়াও হয়নি। কিন্তু আমি ছাতুর শরবত খেতে খুব ভালোবাসি। মানে আমি যখন কলেজ বেরোতাম বা তখন প্রাইভেট পড়তে যেতাম, আমি না ওই সকালবেলা ভারী কিছু খেয়ে বেরোতে পারি না, মানে ভাত বলো বা রুটি লুচি এসব আমার ভালো লাগে না, কিন্তু একটু কিছু খেয়ে যেতে হবে। তো ওই জন্য আমি এই রকম ছাতুর শরবত মা বানিয়ে দিত, এগুলো আমি খেয়ে যেতাম। আর এখানে তো নিজের জন্য আলাদাভাবে কিছু করাই হয় না, প্রত্যেকটা মেয়েরই হয়তো বিয়ের পর তাই হয়ে যায়। 99% মেয়ের হয়, 1% থাকে যারা নিজেদের জন্য আগে করে, কিন্তু বাকিরা তাদের দলে পড়ে না। তো আমিও তেমনই আর কি, নিজের জন্য আলাদা করে কিছু করা হয় না। তো এবার এখন শরীরটা খারাপ হয়েছে বুঝতে পারছি, যার কারণে মা আমাকে বলছে ঘুম থেকে উঠে তুই চা ফা না খেয়ে একটু ছাতুর শরবতটা খাবি। তো এখন আমি প্রতিদিনই তাই করি। সৌম্য তো সকালে উঠে নিজের কফিটা নিজে করেই খেয়ে নেয়, ব্ল্যাক কফি। তো আমার বাড়িতে আজ 3 দিন ধরে কোনো চা হয়নি, আমি এই ছাতুর শরবতটাই সকালের দিকে খাচ্ছি প্রতিদিন। তো যতদিন এই ছাতুটা থাকবে এটা দিয়ে তো খাবো, তারপর অনলাইনে অর্ডার করে দেবো। আর গরমে এটা খাওয়াটাও খুব ভালো। অনেকে অন্যভাবে খায়, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে অনেক জায়গায় খায় দেখেছি। বেসিক্যালি ওটা বিহারিরা ওই স্টাইলে খায়, কিন্তু আমার ওরকম ভালো লাগে না পেঁয়াজ দিয়ে, আমার একদমই বিচ্ছিরি লাগে। তো আমাকে এইভাবেই মা বানিয়ে দিত, বিট নুন, ছাতু, চিনি। হ্যাঁ আমি চিনি দিয়ে খাই, কারণ আমার চিনি ছাড়া আমি খেতে পারবো না। মোটামুটি ভালোই চিনি দিই, আর সাথে লেবুর রস। এবার তোমাদের মনে হতে পারে সকালে খালি পেটে তুমি লেবুর রস দিয়ে খাবে, অ্যাসিডিটি হতে পারে, তবে বলতে নেই আমার এরকম এটা দিয়ে খেলে অ্যাসিডিটি হয় না, যে কারণে আমি মানে লেবুটা দিয়েই খাবো। আর এর সাথে আমি 3-4টে মতো বিস্কিট খেয়ে নেবো এখন, তারপর বেরোবো। আর সৌম্যকেও দেবো একটু, এখান থেকে ও খাবে আমি জানি। আর ও তো সকালবেলা উঠে ব্ল্যাক কফি খেয়েইছে না সৌম্য?
হ্যাঁ, আর লেবুর জল খেয়েছি আর মধু দিয়ে।
আর কি খেয়েছো? লেবু মধু দিয়ে।
আর এই হচ্ছে কুমড়োর তরকারি, এটা দিয়ে আমি এসে মুড়ি খাবো।
এটা গতকাল করেছিলাম, অনেকটাই বেঁচে গেছে।
হ্যাঁ,
আমি একটু যা খেয়েছিলাম কালকে, সৌম্য খায়নি, তো ওই জন্য আজকে ওটা বের করে রেখে গেলাম, এখন এসে গরম করে নেবো, ওটা ব্রেকফাস্টটা হয়ে যাবে, যদিও অনেকটাই বেঁচে যাবে। আর কালকে বৃহস্পতিবার ছিল না, কালকে ছিল শুক্রবার হোলি, কিন্তু এরকম বিশেষ বিশেষ দিনে আমরা ঠাকুরকে মিষ্টি এনে পুজো দিই, মানে এটা ভালো লাগে মন থেকে। তো এবার ওই সন্দেশগুলোও আছে, ওগুলো আজকে ব্রেকফাস্টে হয়ে যাবে। তো চলো এখন আগে এটাকে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আগে বাজার থেকে বাজারটা করে আনি, নাহলে কি যে রান্না হবে জানি না। বেরিয়ে পড়েছি এখন বাজার করতে। ভালো রোদ, প্রচণ্ডই রোদ উঠে গেছে, কষ্ট তো হবেই, সানগ্লাস নিয়ে নিয়েছি আমি। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড যাচ্ছে ব্যাগ হাতে, মেন তো বাজারটা করবে ও, আমি শুধু বেছে বেছে জিনিসগুলো দেব। এখানে কালকে ভালোই রং খেলেছে, দেখো চারিদিকে রং পড়ে আছে, বলো দেখো সৌম্য আবির। কিন্তু আমার না খুব আফসোস, আক্ষেপও বলা যায়, 3 বছর হলো বিয়ের পর এটা হোলি, আমার 3টে হোলি কাটালাম আমরা, কিন্তু একটা হোলিতেও মানে ছিটে ফোঁটা রঙও আমি মাখিনি। কারণ এখানে কালকে যেমন শুক্রবার ছিল, তো সৌম্যর তো অফিস ছিল, যে কারণে ওখানে তো ছুটির ব্যাপার নেই, এখানে হোলি টলিতে ছুটি হয় না। তো এখানকার যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান সেগুলোতে ছুটি থাকে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেটা, হ্যাঁ বলবে হোলি তো সব জায়গাতেই মানায়, সেটা ঠিক কথাই, কিন্তু এখানে সৌম্য যে অফিসে আছে, বা এখানে অনেক অফিসেই আমি দেখেছি, বলতে গেলে সবই অফিসে হোলিতে ছুটি থাকে নাকি, তাই তো বলো সৌম্য? এইখানকার কালচারে হোলি জিনিসটা নেই বলে হোলিতে ছুটি থাকে না, তো আমাদের হোলি খেলা হয়নি। তবুও শনি রবি হলে হয়তো বা খেলা যেত, কিন্তু যেহেতু শুক্রবার পড়ে গেছে তাই আর হয়নি। তো চলো আর বক বক না করে চলে যাই এখন বাজার করতে। ও আবার হাতে মালার মতো পরে নিয়েছে ব্যাগগুলোকে।
না না, আমি
চলো। বাজার করতে বেরিয়ে প্রথমেই তো চলে এলাম এই হোলসেলের দোকানটায়।
ಐಟಮ್ ನೋಡ್ರಿ ಫಸ್ಟು ರೀ.
এখান থেকে আলু আর পেঁয়াজটা নিয়ে নিলাম। বেশ ছোট ছোট সাইজের পেঁয়াজ পেলাম আজকে।
ಏನೋ ಮೊನ್ನೆ ಕಮ್ಮಿ ಇತ್ತು, ಬಂದಿದೆ
এই পেঁয়াজটা খুব ভালো লাগে, যদিও ছাড়াতে একটু অসুবিধা হয়, বাট খুব ঝাঁঝ আর খুব ভালো, মিষ্টিও বেশ।
ಇದು ಹೋಳಿ ಮುಗಿದ್ಮೇಲೆ ನೋಡ್ರಿ ಕತೆ ಏನಾಗುತ್ತೆ.
আর এখানে দেখো কত নারকেল,
ಒಂದೇ ಸಾಕಾ? ಒಂದು ಚೆಕ್ ಮಾಡಿ.
আর নারকেল যাতে এই গরমের মধ্যে ফেটে না যায় তো ওই জন্য এরকম বস্তা দিয়ে জল স্প্রে করে ভিজিয়ে রাখছে। আমরাও নারকেল বাড়িতে নিয়ে গিয়ে রাখছিলাম, তো কি হচ্ছে এরকম রাখা থাকলে না এই গাগুলো পুরো এরকম ফাট ধরে ফেটে যাচ্ছে। তো সৌম্য আমাকে বলছে দেখো কি স্প্রে করছে, আমি বললাম কিছুই স্প্রে করেনি ওখানে, ওটা জল স্প্রে করছে যাতে এই গরমে, অতিরিক্ত গরমে না ফেটে যায়। আর দেখো এখানে না সাদা পেঁয়াজ বিক্রি হয়, এটা তো হলো এমনি নর্মাল পেঁয়াজ, যেরকম সাইজের হয় আমাদের মিডিয়াম সাইজ, এখন একটু সাইজগুলো বড় বড়ই চলে এসেছে। আর এখানে সাদা পেঁয়াজ, সাদা পেঁয়াজটা কিন্তু 35 টাকা কেজি। কোনোদিন নিয়ে গিয়ে খাইনি, কীরকম হবে জানি না, তাই মানে দেখতেই ভালো লাগে, নিয়ে গিয়ে কোনোদিন খেয়ে দেখিনি। সৌম্যর খুব ইচ্ছা একবার খাওয়ার। আর এখানে দেখো একদম বড় গাছ বেরিয়ে গেছে। চলো সৌম্যর হয়ে গেছে ব্যাগ নেওয়া, এবার যাওয়া যাক। এখানেই একটা মন্দিরে তো হচ্ছে দোলের মেলা। এই এখন রাত্রেবেলা হলে ভালো বোঝা যেত। এই যে সাইডে সাইডে এগুলো সম্পূর্ণ লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, সন্ধেবেলা খুব ভালো লাগে। আর এই জায়গায় মেলা বসেছিল কালকে, এখান থেকে আমি কয়েকটা জিনিস কিনে নিয়ে গেছি ঘর সাজানোর, তোমাদের আজকে দেখাবো। এই যে কিছু মেলা এখনো আছে, মেলা বলতে ওই আর কি, সেরকম কিছু নয়, তাও এটা এখানে এটাই মেলা। এই যে এই মন্দিরটায় পুজোটা হয়েছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছিল মন্দিরটা, ভীষণ সুন্দর করে। আর এখানে না এই সময় রথ বেরোয় জানো, এই রথে করে এখানে ঠাকুরটাকে নিয়ে ঘোরে আর কি। গত বছর আমরা খুব সুন্দরভাবে এই পুজোটা দেখেছিলাম, কিন্তু এবারে আমরা মিস করে গেছি। মানে যেদিন পুজোটা অরিজিনালি হয়েছে আমরা ভুলে গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম হোলির দিন হবে। তো যেদিন হয়েছে আমরা ওই দিন এখানে এসেছিলাম, এখানে নো এন্ট্রি করে দিয়েছিলাম, আমরা বাইকে এসেছিলাম বলে চলে গিয়েছিলাম যে হোলির দিন আসবো, ওই দিনই তো মেন পুজোটা হয়। তো কালকে যখন এলাম তখন দেখছি সব পুজো হয়ে গেছে, সবই ফাঁকা, ওই কয়েকটা দোকান ওই ভাঙা মেলা টাইপের একটু ছিল, ওখান থেকেই দু চারটে জিনিস কিনে নিয়ে বাড়ি চলে গেছি। আর এই তো এখানে বসে মাছ দাদা, আজকে তো শনিবার, কালকে বসবে। আর আজকে দেখছি বেশিরভাগ দোকান এখানে বন্ধ, অনেক দোকানই দেখছি আজকে বন্ধ, কি জানি কেন। তো আমরা এখন যাচ্ছি ওই ডাব, যে দোকানটা আমরা আর কি ডাব খাই, দেখবো আজকে দোকানটা খুলেছে কিনা, যদি খোলে ভালো ডাব খাবো, আর না হলে সোজা সবজি বাজার করে চলে যাব বাড়ি, কারণ খুবই এবার গরম লাগছে।
আমরা তো চলে এসেছি এখানে বাজার করতে। তো আমি কিছু নিয়ে নিয়েছি অলরেডি, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, রূপসা ওখানে আরও কিছু বাচ্ছে। কি দেখছো এটা? আম। আম নিও না এখন।
থেকে যে আম এনেছিলাম,
হ্যাঁ,
কি বলেছিল তোতাপুরি নাকি জানি না,
আচ্ছা নামটা খেয়াল নেই।
কাঁচকলা নিয়েছি,
কাঁচকলা কি করবে?
ঝোল বানাবো, একটাই নিয়েছি, একটা নেবো।
না আর নিও না।
টমেটো নিয়েছি, কিউকাম্বার নিয়েছি, সৌম্য নিয়েছে লঙ্কা ঢেঁড়স। চলো একটু পনির নিয়ে নিই, দিয়ে বাড়ি চলো, ভালো লাগছে না।
আমরা তো এইমাত্র বাড়ি চলে এসেছি, আর কি কি কিনেছি একটু রূপসা দেখিয়ে দিই।
কিছুই কেনা হয়নি, তবে একটা ভালো জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা আইসক্রিম। এটা আমার অনেকদিনের ইচ্ছে ছিল বাড়িতে বসে এরকম খাবো আমি, তো সৌম্য আমায় এটা কিনে দিয়েছে, ও খাবে। আর সাথে ও নিয়েছে বাটার মিল্ক, কি খাবে এটা জানি না, আমার জঘন্য লাগে এটা। ঢেঁড়স নিলাম, কিন্তু পটলটা পেলাম না। সৌম্য বেছে বেছে একদম কচি কচি ঢেঁড়স নিয়েছে। দেখি একটু ঢেঁড়সের পোস্ত করবো আজকে, নাকি আজকে গোবিন্দভোগ চালের ভাত আর আলু ভাতে ঘি খাবে?
তাই করে দাও।
না এসব খাবে? আগে তোমার সঙ্গে কথা না বলে আলু সেদ্ধ দিয়ে দেবো।
রূপসা তো এখানে বসিয়ে দিচ্ছে আলু সেদ্ধ করতে। এটা কি টমেটো?
হ্যাঁ,
টমেটো কি হবে?
আলু টমেটো ভাতে হবে, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর গোবিন্দভোগ চালের ভাত, আর হবে ঘি।
আচ্ছা,
এই আজকে।
ঘিটা ঘিটা আমি দেখছিলাম কালকে, আসলে ফেসবুক স্ক্রল করতে করতে অনেক মিম আসে, তো একজন বলছে যে ঘি খাওয়াটা নাকি ক্ষতিকারক নয়, ঘি,
হ্যাঁ, তেলের থেকে মানে তেল তার থেকে বেশি ক্ষতিকারক।
হ্যাঁ, তেল তার থেকে বেশি ক্ষতিকারক।
তবে হ্যাঁ, ঘি রান্নায় ব্যবহার করাটা আমি জানি যতদূর ক্ষতিকারক।
তো
তুমি ডিরেক্ট যদি ঘি খাও সেটা কিন্তু খুব একটা মানে ক্ষতিকারক। হ্যাঁ দেখো, ক্ষতিকারক তো অবশ্যই, সব কিছুই ক্ষতিকারক, তাহলে তো জল খেয়ে থাকতে হবে, অতিরিক্ত জল খাওয়াও ক্ষতিকারক, কিডনির প্রবলেম হবে। এবার তোমাদের আমি দেখাবো কালকে মেলা থেকে কি কি কিনেছি। তারপর সৌম্য যাবে স্নানে, সৌম্য স্নান করে বেরিয়ে পুজো দেবে। আমি বসে গেছি এখানে আমার পসরা নিয়ে, খুব একটা বেশি কিছু নেই। সব থেকে প্রথমে যেটা দেখাবো, যেটা আমার সব থেকে পছন্দের, তো এখানে ওরকম মাটির জিনিস খুব বিক্রি হচ্ছিল এই মেলাটায়, আর ওই কানের, তারপর হেয়ার ব্যান্ড, এইসব জিনিসও বিক্রি হচ্ছিল। ওগুলোর প্রতি আমার একদমই কোনো রকম ইন্টারেস্ট নেই। তো আমি নিয়েছি মাটির জিনিস। আমি ছোট থেকেই মাটির জিনিসের প্রতি খুবই আসক্ত, ঘর সাজাতে আমার অল টাইম ভালো লাগে। মানে গেল বছরও আমি দুটো জিনিস কিনেছিলাম যেগুলো আমার এই মুহূর্তে বাড়িতে সাজানো আছে, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানবে। তো কালকে আমি এই জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে রাজস্থানি শেপের একটা, কি বলবো এটা, শোপিস।
এটা শোপিস।
ভীষণ সুন্দর দেখতে। আর এই যে মানে পোড়া মাটির ওপর রং করা, এই যে গন্ধটা, এটা আমাকে এত টানে এত টানে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। এগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখলে খুব ভালো দেখতে লাগে। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে দেখতে। তো এটা একটা নিয়েছি, এই সাইজের না আমি আর একটাও পাইনি, তো আমি ভেবেছিলাম দুটো নেবো। এটাই হারমোনিয়াম বাজাচ্ছে, সাথে তবলা ছিল, তবলার বাজাচ্ছে যারা ছিল না তারা এর থেকে হাইটে অনেকটা বড়, তো ব্যাপারটা ম্যাচিং হচ্ছিল না বলে আমি নিইনি। এই সাইজের আর একটাও নেই, তো একটাই এটাই ছিল। আর খুব ভারী, যেহেতু এটা পিওর মাটির না, খুব ওয়েটি। অন্যগুলো আরও বড় বলে আরও ওয়েটি, এটার ওয়েটটা তবু একটু কম, তো ওই জন্য এই একটাই পেলাম, একটাই নিলাম। মেলাটা চলছিল তো আরও আগে থেকে, তোমাদের যেটা বলছিলাম, আমরা জানি না বলে কালকে গিয়ে আর পেলামই নাই, একটাই দোকান ছিল। অলরেডি আমার আলু ওখানে সিটি দিতে আরম্ভ করে দিয়েছে, ইগনোর করো ওটা। আর এবার আমি তোমাদের দেখাবো আর কি কিনেছি। আর কিনেছি, এটাও খুব সুন্দর ইউনিক দেখতে জিনিসটা। সবই এগুলো মাটির, জানো তো, মাটি পুড়িয়ে কালার করে এইভাবে আর কি জিনিসটাকে করেছে তৈরি। আমি দেখছি, তোমাদের আর দেখানো হচ্ছে না। তো এটা হলো একটা বেড়ালের মুখ, বেড়ালই তো নাকি গো সৌম্য, না বাঘ, যাই হোক কিছুর একটা মুখ হবে।
কিছু একটা হবে, আমি ঠিক বলতে পারবো না।
আর ব্যাক সাইডে হচ্ছে এরকম একটা পট, তো ভীষণ সুন্দর। এখানে তো আমি ভাবছিলাম মাটি বসিয়ে মানে মাটি ভরে গাছ লাগাবো, কিন্তু তারপরে দেখলাম যে না, এটাতে কোনো রকম ছিদ্র করা নেই, তো এটাতে গাছ বসালে এটা নষ্ট হতে পারে। যদিও এগুলো পরে পরে নিজেও কালার করে নেওয়া যাবে ফেব্রিক কিনে, কিন্তু এতে আমি এমনি প্লাস্টিকের টবে গাছ বসিয়ে সেই টবটাকে এর মধ্যে দেবো। তো এইটা হচ্ছে ওই কিরম কালারটা বলবো, গোল্ডেন টাইপের কালারটা, বেশ সুন্দর দেখতে। আমি এটাও চেয়েছিলাম কি যে দুটো সেম নেব, বাট এটাও আমি দুটো সেম পাইনি। ওই যে মেলা শেষের পথে, তাই আমি মানে কালারগুলো মেলাতে পারলাম না, তবে অন্যরকমভাবে সাজাবো। অবশ্যই এই ফ্ল্যাটে নয়, এগুলো আমি কিনে কিনে রাখছি ভবিষ্যতের কথা ভেবে। তো এইটা হলো আর একটা, এই কালারটাও বেশ ভালো, এটা একটু ওই তামাটে টাইপের কালার, এটা ওরকম পিছনে একটা পট। তবে আমি বাড়ি আসার পর দেখলাম এখানে এর ভুরুর কাছটা একটুখানি রং উঠে গেছে, তো এতটা দূর থেকে ওরা এনে এনে বিক্রি করে, তো এটা খুব একটা চোখে পড়ছে না। আমি অত্যধিক খুঁতখুঁতে বলে আমার চোখে পড়েছে, বাকি কারোরই পড়বে না। আর ওখানে লাইট ভীষণ কম, তাই দেখতেও পাইনি অতটা। আর তখন ওরা জিনিসগুলো গোছাচ্ছিল বাড়ি চলে যাবে বলে, বলো।
একদম।
তো খুবই কম দামে আমি এগুলো পেয়েছি। এবার তোমাদের এর দামগুলো বলে দিই, তোমরা কমেন্টে জানাবে ব্যাঙ্গালোর অনুযায়ী আমি এই জিনিসটা কিনে ঠকেছি না জিতেছি। এগুলো আমাকে 350 টাকা করে দাম বলেছিল, তো আমি এগুলো নিয়েছি কত করে জানো? 100 100 200 টাকায়। তো এই দুটো আমি 200 টাকা দিয়ে নিয়েছি। আর এই যে রাজস্থানি যে শোপিসটা, এটার দাম বলেছিল আমায় 450 টাকা, এটা আমি নিয়েছি 150 টাকা দিয়ে। তো এই টোটাল এই তিনটে জিনিস আমি 350-তে নিয়েছি। কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমি ঠকে গেছি কিনা এটাও জানিও। তো চলো এবার গ্যাসটা আমাকে অফ করতে হবে, নাহলে আলুগুলো গলে পাক হয়ে যাবে। আমরা তো এখন বসে গেছি খেতে, আর বললামই তো একদম সিম্পল মেনু, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, এখানে ঘি আর গোবিন্দভোগ চালের ভাত। আর এই চামচটা করে ঘিটা নিয়েছি বলে চামচটা এখানেই নিয়ে নিয়েছি। এই হলো আমার, আর এই হলো সৌম্যর। তো এখানে এক্সট্রা আলু ভাতেও একটু আছে, সৌম্য যদি নেয় তো নেবে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি সন্ধেবেলা তো নিশ্চয়ই কোথাও বেরোবো, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি তো এখন যাচ্ছি গোপাল দাদার দোকানে চা খেতে। আর বিকেল হয়ে গেছে, এখন ৫:৪৫ মতো বাজে।
7টা নয়, 7:30 কি 8টা নাগাদ আমরা বেরোবো। দেখা যাক কোথায় যাওয়া যায়।
এখন তো বেজে গেছে ওই 6:45 মতো, আর আমার সন্ধে দেওয়াও কিন্তু একদম হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর এখন একটু আমি বসে থাকবো, তারপর সৌম্য এখন কি একটা কাজ করছে, তারপর আমরা বেরোবো। তো সৌম্য গিয়েছিল গোপাল দাদার দোকানে চা খেতে, আমার জন্য ওখান থেকে কুরকুরে নিয়ে এসেছে। অনেক দিন পর আজকে আমি কুরকুরে খাবো। আর সাথে এনেছে একটা দিলখুশ, যেটা এর মধ্যে আছে, দাঁড়াও দেখাই। আমি এগুলো খেতে খুব ভালোবাসি, বেশ অনেক দিন হয়ে গেছে এগুলো আর খাওয়া হয় না। তা আজকে ও চা খেতে গিয়ে আমার জন্য এগুলো এনেছে। এখন আমি এগুলো খাবো, তারপর আস্তে আস্তে রেডি হব। ঘড়িতে তো এখন 7:45, আর একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর আমি আজকে অনেক দিন পর হেলমেট পরবো। আমি হেলমেট পরে বেরোই না, আমার কানে লাগে, তোমরা জানো, এই কানটায় লাগে, কিন্তু আজকে আমি হেলমেট পরেই যাবো, কারণ একটু দূরে যাব। এমনি কোথাও যাওয়ার প্ল্যান নেই, জাস্ট এমনি ঘুরে বেড়াবো। আর একটু পটল কিনবো। সকালবেলা তো বাজার করে এনেছি, ওই কেপিএনে পটল ছিল না, তো দেখবো যদি লোকাল কোনো মার্কেটে পটল পাই তো একটু পটল নেব।
পটল আবার এখানে সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এই টাইমটাতে পাওয়াই যায় না। তো দেখি আমাদের ওদিকে তো ওয়েস্ট বেঙ্গলে এখন পটল সবে সবে উঠছে, খেতে খুব ভালো লাগে। আর কচি পটল ভাজা গরম ভাতে আমার দারুণ লাগে। এখানে কচি পটল তো পাওয়া যাবে না, তবে ওই পাকা পটলই দেখি যদি উঠে থাকে, যদি পাই। চলো বেরিয়ে কথা হচ্ছে।
আমরা তো পটল খুঁজতে চলে এসেছি এখানে, আমরাই এখানে রেগুলার বাজার করি, তো আজকে ওখান থেকে নিয়েছিলাম, অন্যদিন এখান থেকেও নিই, দু জায়গা থেকেই নিই। বোধহয় রূপসা পটল পেয়েছে না পায়নি কিনা জানি না, পেলে আমি নামবো, নাহলে বেরিয়ে যাব। আর একটা ওর দোকানে পটল দেখতে গেলাম, তো ওখানে খুব ছোট ছোট শুকনো শুকনো পটল, তো খাওয়া যাবে না, আর দামটা প্রচণ্ড বেশি, 170 টাকা কিলো। তো পটল তো আর নিলাম না। রূপসা চলে এসেছে এখন আঙুর খেতে। এর কাছ থেকে আগের দিন যে আঙুর কিনেছিলাম খুব মিষ্টি ছিল, মানে অত্যাধিক মিষ্টি। রূপসা তো আঙুর বেছে বেছে নিচ্ছে, এর আঙুরটা খুবই ভালো। চলো নিয়ে নিই, এবার বেরোবো। আমরা এবার চলে এসেছি সিঙ্গারা খেতে। হ্যাঁ, এটাই নিরামিষ সিঙ্গারা আছে এখানে। আবার আজকে থেকে দেখছি ভেজিটেবিল চপও হচ্ছে।
এটা কবে থেকে করছো গো ভেজিটেবল?
এটা শনি রবিবার, আজকে মাঝখানেই থেকো।
আচ্ছা, বাজছে এখন 9:10, আর আমরা ঘুরে চলে এলাম বাড়ি। এখানে আঙুর আর কমলা লেবু নিয়ে, আর সিঙ্গারা ভেজিটেবিল চপ তো খেয়েই এলাম। এবার ডিনারের জন্য কিছু একটু বানাবো, তার আগে একটু বসবো, চেঞ্জ করব, তারপর ডিনার তো হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে। আজকে ডিনারে বানিয়েছিলাম রুটি আর ব্রকলি আলু ভাজা। তোমাদের সঙ্গে তার কোনো ক্লিপসই শেয়ার করা হয়নি। আর এখন ডিনার করার পর একদম শোবো বলে রেডি হয়ে গেছি রেগুলারের মতো চুল বেঁধে। তো সৌম্য বিছানাও করে ফেলেছে অলরেডি। চলো এবার শুয়ে পড়বো। আর কিছু শেয়ার না করার একটা কারণও আছে, মনটা আমার খুবই খারাপ হয়ে যাচ্ছে যতদিন এগোচ্ছে। তার কারণ হচ্ছে অনেকটা কষ্ট করে অনেকটা খেটে খুটে মানে সারাদিনের কাজকর্ম সামলে ভিডিও এডিট করে আপলোড দেওয়া। হ্যাঁ, আমি মানছি আমার ভিডিও অনেকটাই লেটে আসছে এখন, মানে কিছুদিন হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল বলা ভালো, কিন্তু তাও একা হাতে সমস্তটা সামলাতে আমি মানে সত্যি হিমশিম খাচ্ছি যত দিন যাচ্ছে। তো সংসারের সমস্ত কাজ করে তারপর আবার ভিডিওর কাজ, যদিও সৌম্য আমাকে অনেক অনেক হেল্প করে এডিটিংয়ের কাজে, তো তা হলেও মানে অনেকটা তো আমাকেও করতে হয়। সবটা করে আমি চেষ্টা করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার ভিডিওগুলো, কিন্তু তাতেও না মানে সাবস্ক্রাইবার বাড়া তো দূরের কথা, যারা কিছুদিন আগে চ্যানেল সাবস্ক্রাইব করেছিলে তাদের মধ্যে অনেকে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, যেটা সত্যি মন থেকে খুব খারাপ লাগে, মানে ডিমোটিভেট হয়ে যাই। তখন মনে হয় যে না আর ভিডিও বানাবো না, থাক, এটা হয়তো আমার জন্য নয়, বা সকলে হয়তো এইভাবে আমাকে দেখতে পছন্দ করছে না, বা যাই হোক, বা হয়তো আমার ব্লগ তাদের ভালো লাগছে না, মনটা একদম ভেঙে যায় যে না আর ব্লগ বানাবো না। তারপর কোথাও গিয়ে এই জিনিসটা আমার খুব ভালো লাগার জায়গা, জানো তো, মানে আমার এই জার্নিটা 1.5 বছর হয়ে গেল, আমার এটা করতে ভালো লাগে, এটা আমি বেশি দিন না করে মানে এটা থেকে দূরে থাকতেও পারি না, তাই আবারও মানে রাগ হলেও আবারও ফিরে আসি এই জায়গাটায়। কিন্তু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করছো প্লিজ তোমরা এরকমভাবে আনসাবস্ক্রাইব করো না। সত্যি বলছি, মন থেকে খুব খারাপ লাগে, হয়তো তোমরা বুঝতে পারো না সেটা। তোমাদের ভিডিও ভালো যদি লাগে বা রেগুলার দেখতে পছন্দ করো তবেই সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে এইগুলো ভালো লাগার পরেই হয়তো বা করেছো, তো আর আনসাবস্ক্রাইব করো না। এটাই তোমাদের বলার। আজকে আর খুব একটা কিছু বলতে ভালো লাগছে না। আজকের ভিডিওটা এতটাই, জানি না কি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যদি পসিবল হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, কেমন? আজকের মতন গুড নাইট, টাটা।